আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের যারা ভিডিও দেখছেন, ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সরবরাহ করি। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তবে বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে ব্রয়লার বাচ্চা নাই, আমরা শুধু ব্রয়লার বাচ্চার রেট সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আর একটি বিষয় না বললে নয়, সেটা হচ্ছে বন্ধুরা, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো সিস্টেম নাই, আমাদের সম্পূর্ণ ফুল পেমেন্ট। যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা অবশ্যই সম্পূর্ণ টাকা ব্যাংকে ফুল পেমেন্ট করতে হবে, তারপরেই আমরা বাচ্চা পাঠাবো। আমরা নিজস্ব পরিবহনে এবং বাসের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। আর আমরা যে সকল রেট বলে দেই, এ সকল রেট হচ্ছে সম্পূর্ণ পাইকারি রেট। খুচরার ক্ষেত্রে যারা 100-200 বাচ্চা নিতে চান তাদের ক্ষেত্রে এই রেট থেকে 2 টাকা করে বাড়তি হবে। ধন্যবাদ সবাইকে। চলুন জেনে নেই আজকে বাচ্চার দাম।
নর্মাল সোনালি 31 টাকা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 27শে আগস্ট, রোজ বুধবার।
সোনালি ক্লাসিক 32 টাকা, গোল্ডেন সোনালি 33 টাকা, সাদা ফাওমি 32 টাকা, মিশরীয় ফাওমি 34 টাকা,
আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। সম্পূর্ণ ফুল পেমেন্টে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
নর্মাল হাইব্রিড 39 টাকা, সুপার হাইব্রিড 41 টাকা, কালার বার্ড 47 টাকা, টাইগার 48 টাকা।
আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারী মসজিদ বগুড়া এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। বন্ধুরা, চলুন জেনে নেই আজকে সকল ধরনের বাচ্চার দাম।
তাছাড়া বন্ধুরা, সোনালি সেক্টর বাদ দিয়ে আমাদের কাছে দেশি জিরো বাচ্চা পাবেন, দেশি জিরো বাচ্চা 45 টাকা।
আজকে আমরা হাঁসের বাচ্চা দিয়ে রেট শুরু করব। খাকি ক্যাম্বেল গড় হাঁসের বাচ্চা 36 টাকা, মহিলা 38 টাকা।
বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রুডিং করা বাচ্চার দাম এবং তারপরে জানিয়ে দিব আজকের ব্রয়লার বাচ্চার দামগুলো।
খাকি ক্যাম্বেলের ক্রস অর্থাৎ সাদা বাচ্চা যেটা 55 টাকা, ব্ল্যাক হোল 48 টাকা, দেশি বাচ্চা 50 টাকা।
বন্ধুরা, আমাদের কাছে বর্তমানে ব্রুডিং করা বাচ্চা পাবেন এক মাসের মিশরীয় ফাওমি 120 টাকা পিস, এক মাস আপনার 15 থেকে 20 দিনের টাইগার 120 টাকা পিস,
চীনা হাঁসের একদিনের বাচ্চা 85 টাকা এবং 10 থেকে 12 দিনের বাচ্চা 130 টাকা পার পিস।
তিতির বা চীনা মুরগি 380 টাকা জোড়া, টার্কি 480 থেকে 500 টাকা জোড়া।
বন্ধুরা, এখন জানিয়ে দিব সোনালী সেক্টরের সকল বাচ্চার দাম। নর্মাল সোনালি, আজকে নর্মাল সোনালি বিক্রি হচ্ছে 33 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক 34 টাকা, গোল্ডেন সোনালি 35 টাকা, সাদা ফার্মি 33 টাকা এবং মিশরীয় ফার্মি আজকে মাত্র
বন্ধুরা, তাছাড়াও আপনারা আমাদের কাছে এখন হাঁসের বাচ্চার দাম সম্পর্কে জানতে পারবেন। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা 37 থেকে 38 টাকা, মহিলা বাচ্চা 39 থেকে 40 টাকা, ক্রস ক্যাম্বেল 55 টাকা, দেশি বাচ্চা 48 থেকে 50 টাকা, ব্ল্যাক হোল 48 টাকা,
34 টাকা। বন্ধুরা, তাছাড়াও আপনারা পাবেন হচ্ছে হাইব্রিড
পিকিং স্টার 13 160 টাকা, বেইজিং 100 টাকা।
40 টাকা, সুপার হাইব্রিড 43 টাকা, টাইগার মাল্টিকালার টাইগার 50 টাকা, আপনার টাইগার শুধু টাইগার 48 টাকা, কালার বার্ড 48 টাকা।
বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দামগুলো। তবে আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন করবেন না। আমরা জাস্ট কোম্পানির রেট সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। ব্রয়লার বাচ্চা নিতে গেলে কোম্পানির ডিলারদের সাথে যোগাযোগ করুন। চলুন জেনে নেই এখন ব্রয়লার বাচ্চার আজকের ব্রয়লার বাচ্চার দাম।
তাছাড়াও বন্ধুরা, আমাদের কাছে রয়েছে ব্রুডিং করা বাচ্চা, ব্রুডিং করা বাচ্চা একদিনের বাচ্চা,
আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 36 থেকে 37 টাকা, প্যারাগনের দাম 36 থেকে 37 টাকা, সিপিআইআর এর দাম 33 থেকে 34 টাকা, নিউ হোপের দাম 33 থেকে 34 টাকা, কাজী 35 থেকে 36 টাকা, আফতাব 35 থেকে 36 টাকা,
সরি ব্রুডিং করা এক মাসের বাচ্চা তিতির। তিতিরের বর্তমান রেট চলছে 350 টাকা জোড়া। এটা 280 গ্রাম থেকে 300 গ্রাম ওজন। এবং টার্কি চলছে 480 টাকা জোড়া।
কোয়ালিটি 33 থেকে 34 টাকা, 71 35 থেকে 36 টাকা, প্রভিটা 35 থেকে 36 টাকা।
মিশরীয় ফাওমি ব্রুডিং করে এক মাসের বাচ্চা 100 টাকা পিস। তাছাড়াও টাইগার ব্রুডিং করা বাচ্চা রয়েছে 100 টাকা পিস, 120 টাকা পিস।
বন্ধুরা, সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা মোটামুটি এরকম দামে কেনা বেচা হচ্ছে।
বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রয়লার বাচ্চা সহ
বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং
ব্রয়লার বাচ্চার দাম। তবে ব্রয়লার বাচ্চার জন্য দয়া করে কেউ ফোন করবেন না, কারণ আমরা ব্রয়লার বাচ্চা সেল করি না।
আপনারা কি রেটে কোথায় বাচ্চা কিনছেন, কার কোন মুরগির খামার আছে এবং আজকে কোন জায়গা থেকে বাচ্চা কিনলেন, কত টাকা দামে বাচ্চা কিনলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ব্রয়লার বাচ্চা সরাসরি কোম্পানি থেকে নেবেন এবং বাংলাদেশে কে কোন প্রান্ত থেকে ব্রয়লার বাচ্চা কত রেটে কিনছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
পরিশেষে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 35 থেকে 37 টাকা, নাহারের বাচ্চা 34 থেকে 35 টাকা, আস্তার বাচ্চা 34 থেকে 35 টাকা, নারিশের বাচ্চা।
সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।